নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সুপ্রিম কোর্টে 25,753 জনের যে চাকরি চলে গেছে কলকাতা হাইকোর্টের নির্দেশে এবং তারপর সুপ্রিম কোর্টে যে স্থগিতাদেশ রয়েছে সেই মামলার শুনানি ছিল এদিন সকাল 10:30 থেকে প্রধান বিচারপতির বেঞ্চে বিকেল 4টে পর্যন্ত, মধ্যিখানে 1 ঘন্টা বাদ দিয়ে টানা নাগাড়ে শুনানি হলো, যা ভারতবর্ষের জুডিশিয়ারির ইতিহাসে বাংলার দুর্নীতির ক্ষেত্রে একটা মাইলস্টোন হয়ে থাকলো। জাস্টিস সঞ্জীব খান্না খুব গুরুত্ব দিয়ে মামলাটা শুনেছেন এবং সারাক্ষণ পর্বে পর্বে বিশ্লেষণ করেছেন, ব্যাখ্যা করেছেন, প্রশ্ন করেছেন, যে প্রশ্নের উনি উত্তর অনেকে দিতে পারেননি। কারা ছিলেন না এই মামলায়? কপিল সিব্বাল ছিলেন, মনু সিংভি ছিলেন, জয়দীপ গুপ্তা ছিলেন, শ্যাম দিওয়ান ছিলেন, জয়দীপ গুপ্তা ছিলেন, রাকেশ দ্বিবেদী ছিলেন, বিকাশ ভট্টাচার্য ছিলেন, ফিরদৌস শামীম ছিলেন, সুদীপ্ত দাশগুপ্ত ছিলেন। প্রচুর আইনজীবীরা বিভিন্ন পক্ষ থেকে ছিলেন, কেউ টেন্টেডদের হয়ে, কেউ নন টেন্টেডদের হয়ে, অর্থাৎ কেউ যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে তাদের হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন, কেউ যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে তাদের হয়ে, আবার কেউ কেউ ছিলেন যারা জালিয়াতি করে চাকরি পাননি, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের হয়ে। এবং পাটোয়ালিয়া সাহেবও ছিলেন, তিনিও আইনজীবী হিসেবে ছিলেন। ভরা এজলাসে সুপ্রিম কোর্টে এই লাইভ স্ট্রিমিংটা সারা বাংলার মানুষ দেখেছেন, যাদের এই মামলাটা নিয়ে ইন্টারেস্ট হয়। 25,753 জনের মধ্যে অনেক যোগ্য ছেলে মেয়ে আছে যাদের ভবিষ্যৎটাও এই রাজ্যের সরকার নবান্ন সর্বনাশের পথে ঠেলে দিল, শুধুমাত্র জালিয়াতি করে যাদের চাকরি দিয়েছেন সেই তালিকাটাকে সেগ্রিগেট করে হাইকোর্টে দিলে আজকের দিনটা আসতো না। কতজন পর্যন্ত টেন্টেড রয়েছেন, কতজন পর্যন্ত জালিয়াতি করে চাকরি পেয়েছেন, কতজন র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, অর্থাৎ অনেক পরে র্যাঙ্ক কিন্তু চাকরি পেয়েছেন, সংখ্যাটা আমি দেখছিলাম কখনো 1200, রাজ্য সরকার কিছুতে স্বীকার করতে চাইছে না, শেষ পর্যন্ত 5189-এ উঠেছে। কিন্তু আইনজীবী ফিরদৌস শামীম বললেন যে আমরা এখনও পর্যন্ত যা তথ্য বিশ্লেষণ করে দেখেছি 10,000-এর ওপর জালিয়াতি আছে, 25,753, এটা সংখ্যাটা আর একটু অনেকটা বেড়ে যেতে পারে। কিন্তু তাহলে বাঁচবেন কি করে? অর্থাৎ চালের মধ্যে কাঁকড় আপনি বাঁচবেন কি করে? রাজ্য সরকারের সদিচ্ছা থাকলে বাঁচা যেত, কিন্তু রাজ্য সরকারের তো সদিচ্ছা নেই এবং সুপ্রিম কোর্ট সেটা ধরতে পেরেছে। তার কারণ সুপ্রিম কোর্ট একটা জায়গায় বারবার প্রশ্ন করেছে যে আপনারা সুপার নিউমারিক পোস্ট করে এদের চাকরিটা বাঁচাতে চেয়েছিলেন, সরাসরি প্রধান বিচারপতি জিজ্ঞেস করেছেন। তখন রাজ্য সরকারের যারা আইনজীবী, স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী, তারা ফাম্বল করতে শুরু করেছেন। They have been exposed. আমি বলছি সুপ্রিম কোর্টে যা শুনানি হয়েছে, they have been exposed. চাকরি বাঁচবে কি বাঁচবে না আমরা জানি না, কিন্তু যে হতভাগ্য ছাত্রছাত্রীরা যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে সেই ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎকে Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay, private limited company, Trinamool Congress, তারা কিভাবে জলের পথে ঠেলে দিলেন, জলের মধ্যে ফেলে দিলেন, একটু ভাববেন না?
আমি বলছি যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন সেই ছেলেমেয়েগুলো তো চাকরি বাঁচা উচিত, তারা তো কোনো অন্যায় করেননি, কিন্তু অন্যায়ের শিকার হয়ে যাচ্ছেন। কেন শিকার হচ্ছেন? যদি ধরুন 25,753 চাকরি পুরো প্যানেলটাকে বাতিল করার কলকাতা হাইকোর্টে যে মহামান্য বিচারপতিরা রায়টা দিয়েছেন, সেই রায়টাই যদি শিরোধার্য থেকে যায়, তাহলে তো আলটিমেটলি তার জন্য দায়ী থাকবে এই রাজ্য সরকার, যারা জালিয়াতদের তালিকাটা আলাদা করে তৈরি করে দিলেন না, দিতে পারতেন, দিলেন না। আমি সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের একটা পর্ব আপনাদের পড়ে শোনাচ্ছি, যেখানে সুপ্রিম কোর্টে এও উঠে এসছে যে ওএমআর শিটে স্ক্যান কপির সঙ্গে এসএসসি তথ্য আলাদা, এমনকি স্ক্যানিংয়েও অনিয়ম করা হয়েছে। মিরর ইমেজ যেহেতু এসএসসি রাখেনি, শুধু স্ক্যান কপি রয়েছে, তাই যোগ্য অযোগ্য আলাদা করতে হলে মেটা ডেটা খুঁজে পাওয়াটা জরুরি। এখন দেখার আদৌ সেটা পাওয়া যায় কি না, অর্থাৎ মেটা ডেটাটা পেলে তাহলে অযোগ্যদের আলাদা করার একটা স্কোপ থাকবে, কিন্তু সেটা কি পাওয়া যাবে জানি না। এসএসসির ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। আদালতে বলা হয়েছে কোনো টেন্ডার ছাড়াই নাইসাকে দায়িত্ব দিয়েছিল এসএসসি। এই প্রেক্ষিতে প্রধান বিচারপতির বক্তব্য, একটা জিনিস পরিষ্কার, আসল এবং স্ক্যান ওএমআর শিট এক নয়, অনেক কিছু গোপন করা হয়েছে। কে বলছেন? প্রধান বিচারপতি। অর্থাৎ প্রধান বিচারপতিও বুঝতে পারছেন কোনো একটা জায়গায় মিসঅ্যাপ হয়েছে, কোনো একটা জায়গায় গণ্ডগোল হয়েছে। এবং প্রধান বিচারপতি পরিষ্কারভাবে বলেছেন যে এখানে যোগ্য অযোগ্য বাছা না গেলে পুরো প্যানেলটাই বাতিল হতে পারে। সেটা মোটামুটি আজকে শুনানি পর্বে কিন্তু বারবার করে উঠে এসেছে। আপনি ভাবুন তো, এই শুনানির পর আবার বোধহয় পরবর্তী শুনানির তারিখ 7ই জানুয়ারি। আমি বলছি যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, আপনাদের জীবনে এই সংকটটা নামিয়ে আনার জন্য দায়ী কে? যারা মামলা করেছেন তারা তো নন, তারা পথে বসে রয়েছেন, অনেকে মামলা করেছেন, যারা চাকরি পাননি তারা মামলা করেছেন। কিন্তু এই অযোগ্যদের বাঁচানোর চেষ্টা যে রাজ্য সরকার, নবান্ন, স্কুল সার্ভিস কমিশন করেছেন, ব্রাত্য বসু টিম করেছেন, Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company করেছে, তারাই তো আসল রেসপন্সিবল। তাদের জন্যই ভাবুন তো কত শিক্ষিত মেধাবী কোয়ালিটির ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে পরিশ্রম করে যোগ্যতার ভিত্তিতে ইন্টারভিউয়ে পাশ করে চাকরি পাওয়ার পর, দীর্ঘদিন চাকরি করার পর আজ যদি তাদের চাকরিটা চলে যায়, who will be responsible? K responsible? এই প্রশ্নটা রেখে আমি সরাসরি চলে গিয়েছিলাম সদ্য সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে দিল্লির ফ্লাইট ধরার জন্য গেছেন ফেরদৌস শামীম আইনজীবী, যিনি আজকে ছিলেন এই মামলায়, কি বললেন আমাদের শুনুন। আচ্ছা, প্রধান বিচারপতি মহামান্য বিচারপতি সঞ্জীব খান্নার সঙ্গে আরেকজন কে ছিলেন?
সঞ্জয় কুমার, বিচারপতি সঞ্জয় কুমার।
দুজনের বেঞ্চ ছিল তো?
হ্যাঁ, একদম একদম একদম।
আমার একটা জিনিস মনে হচ্ছে, আমি দেখুন লেম্যান, আমি আইনের ব্যাপারটা কিছু বুঝি না, কিন্তু সুপ্রিম কোর্টে সাম্প্রতিককালে সকাল 10:30 থেকে বিকেল 4টে পর্যন্ত কন্টিনিউয়াস এডুকেশন দুর্নীতির এই মামলাটা শুনানি হবে, আমরা কি কোনোদিন ভাবতে পেরেছিলাম? আমি তো ভাবতে পারিনি, মানে ফিরদৌসবাবু, আমি কিছু মনে করবেন না, আমার আইন
না, সেটা আজকে বলতে পারেন সুপ্রিম কোর্টের প্রায়, এছাড়া শ্যাম দেওয়ান সাহেব ছিলেন, মানে সুপ্রিম কোর্টের প্রায় বলতে পারেন যারা বরিষ্ঠ মানে আইনজীবী, সুপ্রিম কোর্টে যারা স্টলওয়ার্ড বলতে যা বোঝায়, প্রায় প্রত্যেকেই এই মামলায় ছিলেন।
সবাই ছিলেন না, সেটা তো প্রত্যেকে লড়াই করবেন, সেটা তো।
হ্যাঁ, শ্যাম দেওয়ান থেকে শুরু করে কপিল সিব্বল থেকে শুরু করে অভিষেক মনু সিংভি,
শ্যাম দেওয়ান কার হয়ে দাঁড়িয়েছিলেন?
যে ক্যান্ডিডেট মানে কোট আনকোট এই বলতে পারেন মানে আনটেন্টেড ক্যান্ডিডেট আর কি।
আনটেন্টেড। আমার লাস্ট একটা প্রশ্ন আপনার কাছে আছে, সেটা হচ্ছে মাননীয় প্রধান বিচারপতি একটা জায়গায় উল্লেখ করেছেন, আমি দেখছিলাম, সেটা হচ্ছে যে আপনারা যখন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছেন, মানে যেটা নিয়ে সিবিআই তদন্তের রায় দিয়েছেন জাস্টিস গাঙ্গুলি, পরবর্তীকালে সেটাতে স্টে হয়ে যায়, তো সেই প্রসঙ্গটা উত্থাপন করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, পরিষ্কার বলেছেন যে সেখানেই তো পরিষ্কার হয়ে গেছে যে আপনারা অযোগ্যদের চাকরি বাঁচাতে চাইছেন। এই যে অ্যাঙ্গেল থেকে ট্রিটমেন্টটা, মানে প্রশ্নটা আমি বলছি, প্রধান বিচারপতি বা বিচারপতিরাও পুরো ব্যাপারটার গভীরে ঢুকছেন, এটা আমার প্রধান বিচারপতি এই অবজারভেশনটাতে মারাত্মকভাবে মনে হয়েছে। এটা কি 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 বলেছেন, মানে এই ব্যাপারটা, এই সুপার নিউমেরিকের ব্যাপারে আপনি শুনেছেন তো, ছিলেন তো স্পট, কি বলেছেন একটু কোট করবেন?
একদম একদম একদম। দেখুন, আমরা যারা রিট পিটিশনার হয়ে প্রথম থেকে মামলা করছি, তো এই মামলা একদম শুরু থেকে তো চেম্বারে শুরু হয়েছে, একদম শুরু থেকেই বুঝতে পেরেছি যে এই নিয়োগে প্রচুর দুর্নীতি হয়েছে।
হুম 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 হুম
রাজ্য সরকার, আপনি ভাবুন, after expiry of the panel রাজ্য সরকার সেই ইলিগালিটিস হয়েছে এটা অ্যাকনলেজ করে নিয়ে একটা পুরো ক্যাবিনেট ডিসিশন নিচ্ছে যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করতে হবে।
হুম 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 হুম।
তৈরি করবেন কিসের জন্য?
মানে এটা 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 না, সেটা তো আমরা জানি, কিন্তু প্রধান বিচারপতি এই প্রশ্নটা তুলেছে,
দুটো কাজে। তিনি আজকে জিজ্ঞাসা করেছেন যে বেসিক্যালি মানে এইটা কিসের জন্য তৈরি করা হয়েছিল, মানে মানে কাদেরকে অ্যাকোমোডেট করার জন্য।
কে কে রিপ্লাই দিয়েছিলেন?
কিন্তু তারা কোনো স্পেসিফিক মানে এইটা নিয়ে খুব স্পেসিফিক যে বলেছেন তা কিন্তু বলছেন না, তারা ইভেসিভলি বলে এটা একটু সাইড করার চেষ্টা করছেন যে না ওটা স্টে হয়ে আছে, রিট পিটিশন পেন্ডিং, এইগুলো বলে।
হ্যাঁ,
কিন্তু দেখুন, স্টে হয়েছে কিসে? স্টে হয়েছে ইনভেস্টিগেশনে।
ইনভেস্ট না না স্টে না না স্টে হয়ে স্টে, ব্যাপারটা হচ্ছে স্টে হয়েছে ইনভেস্টিগেশনের পার্টে, ঠিক আছে, না সিবিআই এনকোয়ারি করতে পারবে।
যে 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 ওই can six না, স্টে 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 আপনাকে আমি এটা ক্লিয়ার করে দিই দুটো জিনিস।
হ্যাঁ,
ওরা একটা can application করেছিল, can application করে বলে এই সুপার নিউমেরিক পোস্টটি দুটো কাজে ব্যবহৃত হবে। এক, ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট যেটা হয়েছে সেটাকে বাঁচানোর জন্য এবং যারা পায়নি তাদেরকে দেওয়ার জন্য।
হুম
তাহলে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট বাঁচানোর জন্য এই যে দেওয়া হবে, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হলো এবং তাদেরকে চাকরি অ্যাকোমোডেট করার জন্য যাতে কোনো জবলেস লস না হয়, তাহলে সেই সময় মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিজ্ঞাসা করেন যে এই এসএসসি যে রেকমেন্ডেটরি অথরিটি, সে কি করে এই এফিডেভিট ফাইল করলো?
হুম
তিনি ওইটার বিষয়ে যে ক্যান 6 এ যে কথা উল্লেখ করেছে সেই নিয়ে তিনি একটা ইনভেস্টিগেশন দিয়েছিলেন, সেই ইনভেস্টিগেশনটা স্টে হয়েছিল প্রথম। দ্বিতীয় হচ্ছে যে ওই যে সুপার নিউমেরিক পোস্ট, সেটা যাদেরকে দেবো বলেছিল, যে ক্রিয়েশন করেছিল, সেই নোটিফিকেশনটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেই নোটিফিকেশনটা চ্যালেঞ্জ করার ক্ষেত্রে সেটাতে স্টে আছে।
আমি যদি ভুল না বলি ফিরদৌস বাবু
ফলে এই বিষয়গুলোতে একটু গুলিয়ে দিতে চাইছেন, কিন্তু সুপার নিউমেরিক পোস্ট যে ক্রিয়েট করেছিলেন সেটা প্রধান বিচারপতি বুঝতে পেরেছেন এবং কাদেরকে অ্যাকোমোডেট করার জন্য সেটা খুব পরিষ্কার হয়ে গেছে।
নজরে পড়েছে। আমি যদি ভুল না বলি, ফিরদৌস বাবু, আমি যদি ভুল না বলি, আমার যতটুকু মনে পড়ছে যে এই ক্যান 6 এর যে অ্যাপ্লিকেশন সংক্রান্ত ব্যাপারটা বললেন না, এইখানে হ্যাঁ, এখানে জাস্টিস গাঙ্গুলি যে অর্ডারটা দিয়েছিলেন, যে স্টেটা হয়েছিল, সেই স্টেটা হচ্ছে যে সিবিআই কোনো ব্যবস্থা নিতে পারবে না, কিন্তু সিবিআই তদন্তটা চালিয়ে যেতে পারবে, ঠিক কিনা?
একদম ববিতা সরকারের ম্যাটারে, হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ একদম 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 একদম
তদন্তটা চালিয়ে যেতে পারবে। এখানে আমার সিবিআই এর কাছে প্রশ্ন থাকবে, সিবিআই কি তদন্ত প্রোগ্রেস করেছে। যাই হোক, সেটা তো অন্য বিষয়, কিন্তু অনেক ধন্যবাদ, আপনি আজকে সুপ্রিম কোর্টের ভেতরে সারাক্ষণ ছিলেন। আমি নজর রাখছিলাম যে কে কি মানে কিভাবে মুভমেন্টটা করেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে this is a historic day in the judicial process, যেখানে সুপ্রিম কোর্ট সব সময় একটা সামান্য ডিএ মামলাতে দেখেছেন তারিখ পে তারিখের কালচারে চলে গেছেন।
হ্যাঁ একদম এই
জাস্টিস চন্দ্রচূড়ের সময় আমরা হতাশ হয়ে গিয়েছিলাম, অন্তত জাস্টিস সঞ্জীব খান্না অন্তত বাংলার এই দুর্নীতিগ্রস্ত একটা পরিবেশ বা পরিস্থিতি থেকে বাংলাকে মুক্ত করার ক্ষেত্রে যে সিনসিয়ার ডিভোশনটা, কমিটমেন্টটা দিলেন to all the people, all sections, মানে যারা টেন্টেড, যারা নন টেন্টেড, যারা চান সবার চাকরি যাক জালিয়াতির এই তথ্যে ব্যাপক জালিয়াতির জন্য, এবং যারা চাইছেন যে সবার চাকরি বেঁচে যাক, প্রত্যেকের ক্ষেত্রে জাস্টিস কিন্তু সুপ্রিম কোর্ট আজকে দিল।
সেটা সেটা জুডিশিয়ারির কাজ।
আমার অন্তত অবজারভেশন, আমি সারাদিন নজর রেখেছিলাম।
একদম। পরবর্তী শুনানি আগামী 7ই জানুয়ারি, পরবর্তী শুনানি আগামী 7ই।
আগামী আচ্ছা 7ই জানুয়ারি কি সকাল 10:30 first in the list?
হ্যাঁ আশা করি তাই, আশা করি তাই, তাই হবে আশা করি।
Let's hope for the best. ফিরে আসুন সাবধানে। অনেক ধন্যবাদ।